হ্যালো বন্ধুরা, আজকে আমি প্যাকেটিং করব। আমি বলেছিলাম যে ছয় তারিখে নওগাঁতে, আমার গ্রামের বাড়ি নওগাঁতে, আমি গরিব কিছু পরিবারকে ঈদের বাজার করে দেব। আমার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আমি বাজার করে রাখছিলাম আগে থেকেই। তো আমি গতকালকে ঢাকা থেকে আসছি, তো গতকালকে আর সময় হয় নাই, তা আজকে এটা প্যাকেটিং করে আজকে আমি গরিব অসহায় পরিবারকে দেওয়ার চেষ্টা করব। তো আগে থেকেই আমার আব্বা সব কেনাকাটা করে আনছে। আমি এটা বাকি যেগুলো ছিল সে তো বাবা সব বাজার করে রাখছিল, দুধ বাকি ছিল, তো আমরা দুধের মিনি প্যাকেট খুঁজছিলাম, দুধের মিনি প্যাকেটগুলো পাওয়া যায় নাই, তাই এই প্যাকেটগুলো ডবল করে দিতেছি প্রত্যেকটা প্যাকেটের ভিতরে। তো এই জন্য আমাকে হেল্প করতেছে আমার দুলাভাই, খুবই ভালো মনের মানুষ, সবসময় আমার সব কাজের মধ্যেই থাকে। আর আমার খান সাহেব তো কাজ করবে, তাকে কোনোভাবেই এই ভিডিওর মাঝখানে আনা থেকে বিরত রাখতে পারতেছি না। পরে ওকে বলছি তুমি খালি গায়ে থাকলে তোমাকে রাখা যাবে না, তাই ও গেঞ্জি পরতে গেছে। তো কাজে হেল্প করবে এই জন্যে আসতেছে। ও কাজ না করলে তো এটা কমপ্লিটই করা সম্ভব হবে না, মানে ওকে কাজ না করতে দিলে ডিস্টার্ব করবে। তো আমরা যাই হোক, আমরা এটা বাজারজাত এই প্যাকেট করতেছি, প্যাকেট করে এখন সবগুলা ই করতেছি এই ব্যাগের মধ্যে। বলছি আগে থেকে প্যাকেট করা ছিল, তাই আমাদের কাজ একটু কমে গেছে, শুধু দুধের প্যাকেটটা ঢুকাই ই করে দিয়েছে। যে খান সাহেব আসছে, গেঞ্জি পরে আসছে। এখন মোটামুটি আমাদের কাজ শেষের দিকে, শুধু এগুলো প্যাকেটিং করে বিকালে প্রচণ্ড পরিমাণ রোদ হইতেছে, রোদটা একটু কমে গেলে আমরা বের হব। রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখব গরিব অসহায় মানুষ, যাদের ইনকাম করার মতো কোনো অবস্থা নেই বা তাদের দেখাশোনা করার মতো কোনো লোক নাই, সেই ধরনের লোককে দেওয়ার চেষ্টা করব। তা এই গরিব মানুষের এই কাজগুলো করতে গিয়ে একটা জিনিস ভিতরে কাজ করতেছে যে খুবই আনন্দ কাজ করতেছে। আর এবারে আমার প্রথম এই কাজটা, তা আশা করি এটা খুবই ভালো লাগবে এবং আমাদেরও খুব ভালো লাগতেছে। দেওয়ার পরে বুঝতে পারবো এটা আসলে কতটুকু শান্তি লাগবে। তা আমরা আপাতত অল্প কিছুর ব্যবস্থা করছি, পরবর্তীতে এটা আরও বড় করে ব্যবস্থা করব। প্রত্যেক ঈদেই কিছু না কিছু মানুষে দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন যেন এভাবেই মানুষের পাশে দাঁড়াইতে পারি। আর যার যতটুকু সামর্থ্য আছে অতটুকু অনুযায়ী যে যার সাথে পারে সবাই হেল্প করার চেষ্টা করবেন। সত্যি কথা বলতে কি, কোনো মানুষকে যদি কোনো কিছু দেওয়া হয় তাতে কোনো মানুষের কোনো সম্পদ কমে না, কারণ যে মানুষগুলো এগুলো পাবে তাদের দেখার মতো কোনো মানুষ নেই। তারা দোয়া করবে, তাদের দোয়া আল্লাহর দরবারে পৌঁছাবে, আল্লাহ পারে এর থেকে আরও ভালো কিছু দিবে, এটাই আমি মনে করি। আর দোয়া করবেন পরবর্তীতে যেন এর ডবল আমি দেওয়ার চেষ্টা করব। আর সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো দেখতে থাকেন, পরবর্তী ভিডিও আসবে। পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে দিলাম, কোন মানুষগুলোকে দিলাম, এগুলো দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।